তো hey guys, welcome to my channel Bong India. তোমাদেরকে স্বাগত। তো গাইস, আজকের ভিডিওটা হতে চলেছে একটু অন্যরকম, কারণ এখন যা রোদের যা টেম্পারেচার সেই হিসাবে দেখলাম একটু এক্সপেরিমেন্ট করাই যেতে পারে। তো গাইস চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর ভিডিওর মজা নিতে থাকো। তো চলো গাইস, সেখানে একটা ডিম, সর্ষের তেল এবং খুন্তি এবং চাটুটা নিয়ে নিয়েছি। তো গাইস ছাদে যাওয়া যাক। তো ছাদে গিয়ে চাটুটা কিছুক্ষণ রাখবো রোদের মধ্যে, দিয়ে ডিমটা ভাজার চেষ্টা করব। তো গাইস চলো ছাদে যাওয়া যাক। তো গাইস ফাইনালি ছাদের মধ্যে চলে এসেছি। তো গাইস চাটুটা এবার আধা ঘন্টা মতো রাখবো, তারপরে ডিমটা ভাজবো। তো চলো গাইস রাখা যাক। প্রচণ্ড গরম রায় গাইস, আধা ঘন্টা মতো চাটুটা রাখবো, তারপরে ডিমটা ভাজবো এসে। তো চলো গাইস দেখা যাক। তো গাইস ফাইনালি ছাদের মধ্যে চলে এসেছি, দেখতেই পাচ্ছ 40 মিনিট পর এলাম, কারণ নিচেতে কিছুটা কাজ ছিল সেটা তোমরা দেখতেই পেলে। তো গাইস চলো এবার যাব, ডিমটা ভাজবো। তো গাইস চলো, এতক্ষণ মনে হয় প্রচণ্ড গরম হয়ে গেছে ওই চাটুটা। তো গাইস চলো দেখতে থাকো।
তো গাইস ডিমটা ভাজবো। তো গাইস দেখা যাক, গরম তো প্রচণ্ড হয়ে গেছে বুঝতে পারছি, বাপরে। তো গাইস এবার কিছুটা তেল দিয়ে দিই।
তো গাইস এবার ডিমটা ভাঙি। তো গাইস দেখতেই পাচ্ছ মোটামুটি ডিম শক্ত হয়ে গেছে, জমাট বেঁধে গেছে। যা টেম্পারেচার 43°C Temperature. তো পুরাই ডিম ভাজা হয়ে গেছে। ওরে বাপরে। তো গাইস এবার নিচে যাবো গা, ডিম ভাজা হয়ে গেছে। তো চলো গাইস।
গাইস ফাইনালি নিচে চলে এসেছি। তো আমাদের ডিম ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবার ডিমটা খাওয়া হবে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো গাইস যতটা পারো বাড়ি থেকে বেরোনোর অল্প চেষ্টা করো, আর প্রচণ্ড পরিমাণে জল খাও। তো ভিডিওটা এই পর্যন্তই, আর ভিডিওটা ভালো লাগলে বুঝতেই পারছো, আর বলবো না। তো চলো গাইস আজকের মতো এই পর্যন্ত।